একটি গ্রামে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল। গ্রামের লোকেরা বলতো যে সেখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং কেউ বাড়ির কাছে গেলে কিছু অদৃশ্য কিছু তাকে অনুসরণ করে। একদিন গ্রামের এক সাহসী যুবক নামক সুধীর ঠিক করল যে সে রাতে বাড়ির ভিতরে যাবে এবং আসল সত্য খুঁজে বের করবে। রাতে পূর্ণিমার চাঁদ আলো ফেলছিল, আর সুধীর বাড়ির দরজায় এসে দাঁড়ালো। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সে একটি পুরনো ডাইনিং টেবিল আর কয়েকটি ভাঙা আসবাব দেখতে পেল। হঠাৎ সুধীর লক্ষ্য করল যে একটি পুরনো পিয়ানো নিজের আপনমনে বাজছে। সে পিয়ানোর কাছে গিয়ে সুর শুনতে লাগল। সুরটি খুবই স্নিগ্ধ ও রহস্যময় ছিল। হঠাৎ একটি অদৃশ্য শক্তি তার সামনে উপস্থিত হল। সেই শক্তি একটি পুরনো মহিলা ভূতের রূপে ছিল। মহিলা ভূত বলল, আমি এই বাড়ির প্রাক্তন মালিকার আত্মা, আমি শান্তি চাই। আমি আমার অর্ধেক শেষ করতে পারিনি, তাই এই বাড়িতে আটকা পড়ে আছি। সুধীর গভীরভাবে বুঝতে পারল যে এই ভূত শান্তি চাইছে। সে মহিলা ভূতের শেষ ইচ্ছা পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিল। স্থানীয় পুরনো কাগজপত্র খুঁজে বের করে এবং কিছু পূজা করে। সুধীর সেই ভূতের শেষ প্রার্থনা পূরণ করল। পরবর্তীতে বাড়ির অদ্ভুত আওয়াজ বন্ধ হয়ে গেল এবং মহিলার আত্মা শান্তি পেল। সুধীর তার সাহসিকতা ও দয়ালুতার জন্য গ্রামে প্রশংসিত হল এবং বাড়িটি আবার একটি সাধারণ।